নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছে, সুস্থ আছে। সুন্দরবন ন্যাচারাল ব্লগ চ্যানেলে একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ চলে এসেছি আমরা কোথায়?
কাজলদার পুরনো সেই পুকুরে, তাই তো?
পুকুরে, বড় পুকুর। হ্যাঁ,
বড় পুকুরে, বাঁশবাগান পুকুর,
খাগড়াগড়,
খাগড়া
বাঁশবাগান,
খাগড়াগড়
খাগড়াগড়।
খাগড়াগড়।
পুকুরের নাম।
তো সেই যে বড় পুকুর দেখতে পাচ্ছ, আর এই পুকুরে আমরা শুনেছি বা ভিডিওর ভিতরে দেখেছি অনেক মাছ আছে, অনেক মাছ আছে। তো আজকে দেখবো আমাদের টাইগার বা আমাদের টিম কতটা মাছ ধরতে পারে, তাই তো?
একদম।
এত
কাঠ চলে এসছে আমাদের।
এই যে বন্ধুরা নমস্কার, সকাল সকাল আমাদের কিছু গেস্ট চলে এসছে, তাই এই যে কাঠ নিয়ে হাজির হয়ে গেছি।
কিন্তু পুকুর হিসেবে আমাদের কাছে একটু জালটা ছোট হয়ে গেল না আজকে? পুকুর হিসেবে কিন্তু আজকে আমাদের জাল অনেক ছোট না?
জাল ছোট, পুকুর বিরাট বড়, আর পাশে একটা আছে ছোট নৌকো।
আচ্ছা, আমরা ধরতে পারবো না কি মনে হয়?
হ্যাঁ, আমরা জলের তল দিয়ে হাতায় মাথায় ধরে নেবো।
পারবো না মানে সুন্দরবনের লোক সবসময় নদী খালে বড় সমুদ্রে মাছ ধরি, আর পুকুরে পারবো না।
শোনো, এতদিন তো নোনা জলে মাছ ধরেছি, আজকে মিষ্টি জলে মাছ ধরবো।
হ্যাঁ
হ্যাঁ, নৌকো নিয়ে চলে যাবো, কোথায়
চলো।
আর একটা কথা বলে দিই, তোমাদের তো সুন্দরবনে জাল ফেলে গ্যারান্টি হয় না যে মাছ পাবে বা কি বসি
কোথায় চলে যাবো বলো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ফেললে, তাই তো? আর এখানে আমি গ্যারান্টি দেবো, একটা খাওয়া মারবে, একটা খাবি মাছ, আর না হলে আমি বাড়ি চলে যাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এই তো গৌরদা বলে দিয়েছে মানে মাছ হবে, তাই
চলো যাওয়া যাক।
হবে
তো?
একদম।
একদম।
চলো।
তো চলো আজকের ভিডিওটা আমরা এখান থেকেই
শুরু করছি।
এই দেখো রাজুদা কোথা থেকে নৌকো উঠছে দেখো।
হ্যাঁ, ওই তো, ওই ঠিক আছে, আমরা যাই, আমরা হুন্দি তো যাই, ওটা আমাকে গুপ্ত রাস্তা।
এই কয়জন উঠবি রে? এই তো সোনার তরী।
হ্যাঁ, তুমি কি মাথায় থাকবে?
হ্যাঁ, এখানে মাছ তুলবো তো, এখানে
তাহলে আমি কোথায় ওইখানে দিয়ে ওদিকে যাবো?
এখানে থাকো, এইদিকে আমার পাশে থাকো, মাথা বসে থাকো।
ঠিক আছে। হ্যাঁ মাছ ধরে লেট করা ধরতে হবে, চলে যায়।
হ্যাঁ, হ্যাঁ, কি স্বাদে নৌকো চালায় একটা স্বাদ লাগতেছে রে।
হুম, প্রথমবার
হ্যালো।
জাল তো ছোট জাল, জাল তো ছোট জাল।
পড়েছে মনে হচ্ছে।
তাই না?
মাছ পাচ্ছ কিছু?
এই মাছ পড়ছে, মাছ পড়ছে, Katlamach.
পড়েছে কাতলা মাছের বাচ্চা। ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছেড়ে দাও, ছেড়ে দাও। কাতলা পড়ছে, প্রথমে Katlamach.
কাতলা মাছের বাচ্চা প্রথমে।
যা।
যা। আবার দেখো, জাল একটু বড় হলে
হ্যাঁ, জালটা বড় হলে ভালো হতো, ছোট জাল।
একদম একটুকুনি হয়ে গেছে।
একদম ছোট জাল হয়ে গেছে। ঠিক আছে, দেখো না, এতেই হয়ে যাবে মাছ,
হ্যাঁ, খাওয়াতে খাওয়াতে দেখি না কখন পড়ে। ওই ঘরে আয়, একটা বড় সড়ো পড়। কি পড়ছে? ফাঁকা, কিচ্ছু নেই পড়তা হে।
কিছু নাই পড়তা হ্যাঁ। হুম, খালি যাতা হ্যাঁ,
জালের ফাঁসগুলো দেখেছো কি বড় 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 ফাঁস, কিন্তু জালা।
মানে বড় মাছ ছাড়া থাকবে না।
হ্যাঁ,
তো বন্ধুরা উনুন কিন্তু ঝরে গেছে, এবার ভাতটা বসিয়ে দেবো। অনেক লোক আছে আজকে, আড়াই কেজি মতো চাল বসিয়েছি। কাকারা তো ওইদিকে মাছ ধরছে, এরপরে মাছ ফাছ কি মাছ পায় দেখা যাক, তারপরে মাছ রান্না করবো।
কি বড় সাপ ও।
খাবো।
দেখো বাসে বেঁধেছে কিন্তু মাছও পড়েছে।
মাছ পড়ছে, মাছ পড়ছে, মাছ
কই
এই তো মাছ, ও
মাছ পড়েছে?
মাছ পড়ছে, হ্যাঁ মাছ পড়ছে,
হুম মজা আ গয়া। দাও দাও দাও।
মাছ পড়িছে রে, মাছ পড়িছে।
আহা
মাছ তাহলে বাসের ভিতরে কাকা।
হ্যাঁ কাটার কাটায় মাছ।
কোন মাছ কাকা?
এ রেখে দেবো, পোনা মাছ, পোনা মাছ, পোনা মাছ।
কি মাছ কাকা? কোন মাছ?
খারাপ কি?
হ্যাঁ রাখো রাখো,
আহ ভালো নৌকো থাকতে
একটু জল দিয়ে রাখো নৌকো না।
একটুখানি দাঁত তাই দেবো। এই মাছ পড়ছে, মাছ পড়ছে, মাছ পড়ছে, মাছ পড়ছে, মাছ পড়ছে, মাছ পড়ছে।
এই মাছ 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 মাছ, এইখানে মাছ, এইখানে মাছ।
টাকা টাই ধরো, টাই ধরো।
এ মাছ পড়েছে, মাছ পড়েছে।
মাছ পড়ছে, মাছ পড়ছে, মাছ পড়ছে।
তো তো ক্যামেরা দাও, ক্যামেরা দাও, ক্যামেরা দাও।
দাঁড়াও দাঁড়াও, বেরোয় না যায়।
কাকা বড় মাছ, বড় মাছ কাকা।
টানতেছে তো বেশ ভালো, থাকলেই হয়।
দেখো দেখো যদি এ বাবা তাহলে মনে হয় গেছে দেখি।
এ বাসে বাঁধিয়ে গেছে রে।
না না আছে আছে আছে।
পোনা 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 পোনা।
তোলো তোলো বাসান ছাড়িয়ে দিচ্ছ।
হ্যাঁ বেরোয় গেছে।
ওই তো পোনা পড়েছে, এর থেকে বড় পড়েছিল না?
হ্যাঁ বড়টা পড়বে সব।
ঠিক আছে ওইটা রাখো। মারো মারো মারো।
বাহ,
সুন্দর ভুবনে
দারুণ খ্যাপ টাইগার।
ওই দেখো মাছ এখন বেরোচ্ছে।
হে মাছ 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 মাছ
এই মাছ পড়ছে, মাছ পড়ছে, ধরে রাখো, ধরে রাখো। বড় মাছ পড়ছে, বড় মাছ, বড় মাছ, বড় মাছ পড়েছে, থাকলি হয়।
আবার বাস না, বাস বাসে না আটকে যায়।
ধরে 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 রাখো, এই ধরে রাখো, এই ধরে রাখো।
ধরে রাখ, চারদিকে তো ধরে রাখ।
চাপ দে, চাপ দে মামা।
বাস বাস না বাঁধলে মাছ থাকবে।
ওই বাস তো বাঁধতেছে
বাস বেঁধে গেছে, ব্যাস বাস বেঁধে গেলে আর মাছ থাকবে না।
না, আছে তো মনে হচ্ছে, আছে আছে।
আছে আছে একটা বিগ সাইজ তোলো, বিগ সাইজ। এই বল মাছ,
এই কি
ট্যাংরা ট্যাংরা বল
বল মাছের বাচ্চা পড়েছে, বল মাছের বাচ্চা,
বল মাছের বাচ্চা, বল সে মাছ বেড়ে গেছে।
মা।
দেখো বাবা, বল মাছের বাচ্চা দেখেছো?
বল মাছের বাচ্চা দেখো। সে সে
বাচ্চা মাছ
কিন্তু রাঘব বল সব।
অজয় নদী, অজয় নদীর পাড়ে এসে বল মাছের বাচ্চা ধরে নিলাম কি।
রাঘব বল। হ্যাঁ যা পড়েছে, পড়েছে, পড়েছে।
এই এই তো, এই তো এই তো এক একটা করে হচ্ছে।
এ প্রত্যেকটা খেপে
পোনা মাছ, পোনা মাছ।
না দাদা দাদা সামনে দাও, এই তো একটা করে হবে।
একটা করেই পড়ছে।
ওই ওই সেলফি তো মাছ পড়ছে না, বড় জাল না হলে হবে না। এই তো পড়ছে, এই তো পড়ছে।
দুটো পড়ছে,
দুটো।
যাক দুটো পড়েছে।
এইবার প্রথমবার দুটো পড়লো।
এই একটা ছোট, ওটা ছাড়িয়ে দিতে,
ছেড়ে দাও, ছেড়ে।
হ্যাঁ ছোটটা ছেড়ে
ওটা ছাড়িয়ে দিতে।
ভাই সামনে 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 ভাই যাবে
সামনে সামনে বাজার, এই একটা দুটো করে পড়বে। নাও মাছ, কোনা মাছ। জাল চেঞ্জ করে নিলাম, ওই ছোট জালটা তুলে দিয়েছি উপরে, আর এই একটা বড় জাল নিচ্ছি।
কাকা। এবার বিগ সাইজ, এবার বিগ সাইজ ধরতেই হবে কাকা।
হ্যাঁ দেখছি, দেবো মধ্যে
বড় বড় মাছ আছে। আর জাল চেঞ্জ করছি, এবার বড় জাল নিয়ে এসে দেখা যাক টাইগার এবার কি মাছ ধরছে।
দুটো রাখো। ও শাবাশ,
জিও জিও,
এই যা বাস বুঝলি। হ্যাঁ কানা শুনে না, ঠিক আছে।
মার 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 মার।
মার মাছ মাছ না, ওটা ওটা বাঁশের গোড়া।
ওই তো মাছ যাচ্ছে, মাছ যাচ্ছে।
কত কি করলো? পড়েছে পড়েছে।
বাবা কাটা শুদ্ধ উঠেছে বেশি পড়েছে।
হ্যাঁ হ্যাঁ না ওই দু কিলো তিনশো।
বাবা তাহলে মেরে গেছে ভাই, আমার কানাতে কানাতে খাই দিতে।
জাল পুরো বাজে ভাবে ফেসে গেছে বাসে। সেই রাজুদাকে নামতে হলো ঠান্ডার মধ্যে।
দেখ তো
রাজুদা জলে নেমে ছাড়াচ্ছে কাকার মাথায়। দেখা যাক কতক্ষণ লাগবে।
আচ্ছা একটা না কেন
কাকা রাজুদা ছাড়িয়েছে? মাছ কি আছে কাকা? মাছ নেই না? ভীষণ ভাবে ফেসে গেছে জাল পুরো, মানে পুরো বাসের মধ্যে পুরো চারদিক থেকে আটকে গেছে। কাকা পড়েছে মাছ?
ও
পড়েছে কিছু?
জানি দাঁড়া, হ্যাঁ আছে আছে, ভেজে দাও। এই তো দুটো তিনটে তিনটে
বাহ, তিনটে মাছ পড়েছে। দেখ রাজুদা ভেজা সফল হলো রাজুদা।
এই তো মাছ পড়েছে।
ডিলছে ডিলছে যাও সব ডিল। রাজুদা চলে আসছে মাছ দেখে।
বড়
বলো না, বলবা না, বলবা না কি মাছ পড়েছে।
মাছ আছে, বড় মাছ।
না না বলা যাবে না। ওই মাছ মনে তো হচ্ছে কাকা তো বলছে মাছ ঘা দিচ্ছে, দেখা যাক কি হয়। কই মাছ? কাকা কি এটা? রূপচাঁদা, রূপচাঁদা,
রূপচাঁদ বড়
রূপচাঁদা পড়ে সিলভার কাপ পড়েছে একসাথে। দেখেছো কখন থেকে বলছে এই
ও দিল সে খানা হো জায়েগা।
সিলভারটা ছেড়ে দে, সিলভারটা ছেড়ে দাও।
মুলাকাত করেঙ্গে।
হ্যাঁ রূপচাঁদ।
সার্থক হলো তাহলে।
কাকা কই তোলো দেখি মাছটার সাইজটা।
ও বাবা তুলে যাচ্ছে না তো,
তোলো তোলো একটু তোলো কাকা, একটু তোলো।
এই তো হয়ে যাবে।
দেখো
হ্যাঁ
সাবাস।
ঠিক আছে রূপচাঁদ,
এ মাছ ঠিক আছে তো? বলো বলো।
একদম একদম ঠিক আছে। দেখো চলো এবার চলো চলো, হয়ে যাবে তো মাছে,
চলো, আর লাগবে না,
আর ধরা লাগবে না, চলো।
আর দেওয়া লাগবে না।
চলো। তো এখন আমাদের টাইগার টিম চলে এসেছে মাছ ধরে আমাদের সমবায় ঘাটে। দাও মাছ তোলো, মাছ তোলো, সমবায় ঘাট এটা।
সমবায় ঘাট না
এই মাছ আনা চলছে এখনো।
এটা? এটা মাতলাও না বিদ্যাও না, এটা মাতলাও না, এটা বিদ্যাও না, এটা
হ্যাঁ
পদ্মা।
হলো পদ্মা। পদ্মা না, এটা হলো কি বলে অজয় নদী।
ও এগুলো তো ইলিশ মাছ।
ইলিশ মাছ ধরে যাচ্ছি, অজান
অজয় অজয়
এই ফাঁকা জায়গায় একটা কামড় মারো এই ঘাটে।
হয়েছে।
পুরো প্রায় পাগল হয়ে গেছে পুরো।
এই নৌকা ডুবে না যায়।
কাকা নৌকা ডুবাই দেবো তো এক মাসে।
হ্যাঁ বাহ ভালো খেলা করতেছে।
বাহ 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 বাহ, নৃত্য পরিবেশন করছে আমাদের সামনে।
বাহ একবার এপাশ একবার ওপাশ। মাছ তোলো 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 তোলো।
না এবার রান্না বান্না ডিলসি হবে।
ও দাঁড়া দাঁড়াতে পারে।
বন্ধুরা বসে পড়লাম মাছ কাটতি, আর কাজলদার পুকুর তো বড় কষ্ট করে ধরলাম, কারণ চারিখানায় তোমার সব বাঁশ গাছের ঝাড় ফেলানো, তার ভিতরে
দাও বড় মাছটা দাও।
বাসার জন্য মাছটা, বাসার জন্য মাছটা একটু কম হলো, তবে দেখা যাক মাছ কতটা কি
মাছ ধরলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই দেখো চাকুটা, এটা দিয়ে মাছের আস্বাদন হবে।
আছে।
এই দেখো আমি নিয়ে আসি আঠাইশশো।
ধরল দাও একটা দাও, দাও একটা দাও, দাঁড়া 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 দাঁড়া, নাও।
ডিলছে যা হবে ডিলছে।
ওদিকে তো মাছ কাটাকাটি চলছে, আর আমি আর গৌরদা চলে এসেছি ফুলকপি নিতে। আহ হ্যাঁ
অজি নদীর ধারে ফুল একদম বড় বড় দেখে কাটবা। এই যে কেমন একদম টাটকা ফুল।
টাটকা, আমাদের এখানে টাটকা মাছ আর এদিকে টাটকা সবজি সব
হ্যাঁ, এটা টাটকা মাছ আর টাটকা ফুলকপি, তাই তো?
একদম।
ফুলকপি দিয়ে মাছের ঝোল।
চলো
তিনটে নিয়ে নিচ্ছি, ঠিক আছে?
তিনটে, হ্যাঁ হয়ে যাবে তিনটে।
কাকা তাহলে পিরানা কাটছো?
ও হ্যাঁ পিরানা।
মাছ
এ এ কাটু কি করে লেজ ধরো ছোট বটে।
ছাড়লাম,
হ্যাঁ দাঁড়াও দেখি, এই উঠে যাস।
এইগুলো আগে কেটে নাও না।
বডি ছোট হয়ে গেছে না মাছ হিসাবে?
হ্যাঁ হ্যাঁ এই
মাছ দেখতে হেবি সুন্দর হয় জলের ভিতর যখন থাকে।
হুম,
কাটা কই?
কি করলো, দাঁত বেড়ে গেল তো।
কি হলো বটি রেখে ইয়ে ছুরি কাটা বিরাট শক্ত, ওই বটিটা হচ্ছে না।
আরে কাটাগুলো হেবি শক্ত, আর ছোট বটি তো হচ্ছে না। এবার দিয়ে দিলাম বড় মাছের পোষ।
চোখা চোখা পিস করবা কাকা।
হুম ধরো লেজটা নাকি না, কাটে না তো।
কাটবে কাটবে, পার হয়ে গেছে।
হুম বাহ দিলাম পেটে বের করে।
তেল হয়েছে?
বড় মাছ না, না শীতের সময় তেল হয়েছে না, রূপচাঁদের ভালো লাগবে এখানে তেলালা মাছ। এই দেখো পিস, ঠিক আছে?
হুম,
তোমার কি খাবার দিল নাকি মুখে?
হ্যাঁ ফুটো করে হ্যাঁ ইয়ার কেটে ফুটো করে দিয়েছে, দেখো পুরো পুরো ফুটো হয়ে গেছে, রক্ত হচ্ছে।
মরা মাছে কামড় দিয়েছে।
হাত দিচ্ছে কেন?
সিরিয়াসলি আমি কিছু করিনি, মুখে হাত দিয়েছি কামড় দিয়েছে। কাকা মরা মাথা কামড় খাই গেলাম আমি কাকা।
ধরলাম তখন কামড়ালো না, এখন মরা হচ্ছে কামড় খেলে।
আরে মুখের ভিতর নোংরা ছিল, পরিষ্কার করতে গেছি আর কামড় দিয়েছে, রক্ত উঠে গেছে হাত দিয়ে। দাঁড়ান এক মিনিট দাঁড়াও।
বাইরে দিচ্ছে ছোট করে, তারপর বড়।
ও বাবা
কি নিয়ে আইছি দেখো,
কি এগুলো?
কি এ, এ তো গাছ ধরে নিয়ে আসো।
ইয়ে বা
এই যে টাটকা মাছ আর এদিকে টাটকা ফুলকপি।
ও পুরো টাটকা তো।
কোথায় মাঠে নিয়ে আসো
কোথা থেকে নিয়ে আসলে?
এই তো মাঠে ভর্তি, কত সুন্দর গাছ, আর
নাকি? বাবা
কত টাকাতে কিনলে?
ফ্রেশ মাছ।
পাশে সর্ষে গাছ, তারপরে পাশে গাঁদা ফুলের গাছ।
কত টাকাতে কিনেছো?
ও এই তো এই সামনে অজয় নদীর পাড়ে।
কত টাকাতে কিনেছো? কত টাকা? ও
সুকাকা, গামলার আবার কি নিচে রেখেছো?
ও হ্যাঁ, এই যে মাছ ধুয়ে নিচ্ছি, গামলা কলা পাতা রাখছি।
কেন নিচে কেন? কলা পাতা সুন্দর জিনিস।
হ্যাঁ, মাছ ধোবো একটা একটা করে আর গামলায় রাখবো। হয়ে গেল মাছ ধোয়া। আর এবার রাঁধুনির হাতে তুলে দেবো, মাছ ভাজা করবে। আর এই ফাঁকে আমরা স্নানটা করবো, কারণ তো বেলা পড়ে যাচ্ছে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই নাও, জল গরম হয়ে গেছে কি?
জল গরম হয়ে গেছে।
মাছ ধোবা নাকি?
হ্যাঁ হ্যাঁ, মাছটা ধুয়ে নিতে হবে। আসো সাইডে এসো।
ঢেলে দেবো?
দাও,
আরামসে আরামসে পেয়ারছে।
এবার তুলে নিতে হবে আস্তে আস্তে।
না আর গরম যাচ্ছে।
জল গরম তো
আস্তে আস্তে আস্তে,
সব সময়।
কোথায় গরম? একটু গরম জল দিয়ে ধুয়ে নি।
লোকটা কেটে যাবে।
হ্যাঁ
ওই তো মোহন
মন, তুমি একটু ফুলকপি আলুটা কাটো, আমরা একটু স্নানটা করে নিই।
ফুলকপি কাটা শুরু করে দাও।
হ্যাঁ
দাদা, তুই তো সেন্ড করবি দাদা?
তো কাটতে লাগো।
হ্যাঁ কাটো, আমরা সেন্ড করেছি, তারপর আমরা কাটো, তুমি চলে যাবে।
হ্যাঁ
এবার হচ্ছে মাছে নুন হলুদ মাখাবো। মন ভাই তুমি ফুলকপি গুলো কেটে নাও, কাটো কাটো।
হ্যাঁ, এই তো ফুলকপি কাটবো এবার।
এবার মাছে নুন দিয়ে দিলাম, এবারে হলুদ। কড়াই গরম হয়ে গেছে, সরষের তেল দিয়ে দিলাম। তেলে একটু লবণ দিয়ে দিলাম। নাও ভাজা হয়ে গেছে, তুলে দিচ্ছি কিন্তু। না এবার লাস্ট মাছ ভাজা তুলে দিলাম।
আর তুমি কি করছো সুকাকা ওখানে?
এই যে আদা,
আমল দিস তাই?
আদা শেষ
হ্যাঁ হ্যাঁ আদা ছেঁচে দিই এমন চেষ্টায়।
বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে, এবার তেলে আদা কুচি দিয়ে দেবো, কাঁচা লঙ্কা, এবার নুন, হলুদ, জিরার গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো একসাথে দিয়ে দেবো। মশলা মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার ফুলকপি আলু দিয়ে দেবো। না, তরকারি কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। গরম জল দিয়ে দিলাম, গরম জল। ঝোল ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো।
কখন খাবো রে?
এক কটা হয়ে গেল তো।
না না না, বসো বসো বসো, ওদিকে কিন্তু তরকারি প্রায় হয়ে গেছে। বসো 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 বসো। পাতা পাতা লেলো পাতা। দাও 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 দাও, এই দুজনে মাঝখানে বসে পড়লাম।
হ্যাঁ তিনজন বেশি বসা যাবে না। দাও, খাওয়া শুরু করলাম।
হুম খাও ভাই, শুধু ভাত খেতে লাগো, তরকারি এখন
খিদা পেয়েছে তো?
খুব খিদে লাগেছে, দিয়ে যাও না, খাতে শুরু করে দিই।
হয়নি। মোহনদা
যা দেওয়ার দেওয়া, হাই করে খাইনি।
হ্যাঁ এক্ষুনি সামনে মন পড়ে গেছে।
দাদা এখন তোকে বলছি না ঠিক আছে, চাপ নেই।
পারবি
কারণ ভাগ্য ভালো তো।
না? তরকারি হয়ে গেছে তো,
হ্যাঁ কাকা, নামাই দিতে হবে এবার।
দেবো গামলায়।
হ্যাঁ গামলা দিয়ে দাও, আস্তে নামাও। একটু পাতলা ঝোল বুঝলে কাকা,
প্লেন ঝোল
হ্যাঁ প্লেন ঝোল।
এইটাই ভালো, স্বাস্থ্যের পক্ষে ভালো বুঝলে।
ওই নিয়ে আসো তাড়াতাড়ি, চলে আসছে গরম গরম তরকারি, তাড়াতাড়ি নিয়ে আসো, ফুল একদম গরম গরম ভাব।
আর এই যে চলে আসছে প্রশান্ত দার নুন।
হ্যাঁ এই তো না বলো মানে। হ্যাঁ দাও, ওই
হ্যাঁ ওর আগে নুন দাও।
নুন ছাড়া চলে না, তরকারি না দিলে অসুবিধা নেই, নুন দেবে সবাই।
তখন থেকে একবার শুধু ভাত।
হ্যাঁ
দেখি আমাদের কষিতে রান্না করেছে, একটা খেয়ে দেখি কেমন হয়েছে।
খেয়ে দেখো সুন্দরবনের হাতের রান্না।
আহা, মধু মধু স্বাদ হবে একদম।
সুন্দরবনের হাত
তো সুন্দরবনের হাত না, বাড়ি সুন্দরবন, হাত সুন্দরবন।
আর দিও না, তোমাকে আর দিও না, থাক। সুন্দর রান্না হয়েছে কষিদা।
হুম,
কোনো কথা হবে না তাই তো?
না, কোনো কথা হবে না।
বন্ধুরা এদিকে সবাইকে বসিয়ে দিচ্ছি, আর এদিকে আমরা চারজন বাকি আছি, আর প্লেটে ভাত বাড়া চলছে। আর এর ভিতরে আমাদের রান্না তো কষি কষিকা রান্না করেছে, আর সবাই তো খাওয়া শুরু করেছে। রান্না বান্না কিরকম হয়েছে বলো?
কাকা তুমি তোমার ভাত দেখো, ভাত দেখো।
সেই সব
পুরো চোখা। কি বলবো, আমরা তো রোজই বলি খাই, আমাদের কাছে সবই ভালো লাগে, কিন্তু এরা যারা নতুন আছে তাদেরকে জিজ্ঞেস করা যে কেমন লেগেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো, খুব ভালো লেগেছে।
সেই স্বাদ,
ভালো হয়েছে, ভালো, ফাটাফাটি,
ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস।
আমি তো আগেই বলেছি রেজাল্ট রান্না সুন্দর হয়েছে।
সুন্দরবনের রান্না ঘরে বসে খাই, অতি সুন্দর। শাল পাতায় গরম ভাত, পাতলা ঝোল রুইয়ের।
খাওয়া শুরু করছো? হুম, হয়েছে, ভালো হয়েছে। বন্ধুরা খাওয়া দাওয়া কিন্তু এখনো চলছে, আর বেলা কিন্তু পড়ে গেছে, এখন প্রায় চারটে সাড়ে চারটে বাজেও না। আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, তাই না? সাড়ে চারটে বাজে না?
সাড়ে চারটে বাজে।
মাছ তো টাইম লেগে গেল না?
হ্যাঁ, মাছ ধরতে সময় লেগে গেল। আর আজকে একটু এই বিকালে ভেবেছিলাম হয়তো একটু যাবো, হয়তো তোমার কোথায় অজয় নদী, খাওয়া দাওয়ার পরে হয়তো অজয় নদীর দিকে যাওয়ার একটা প্রোগ্রাম ছিল।
হ্যাঁ,
এখন দেখি সন্ধ্যের ভিতরে যদি পারি তো ভালো, তাই না?
হ্যাঁ, যদি যাই তো অবশ্যই দেখতে হবে।
হ্যাঁ, যদি যাই তাহলে তো অবশ্যই দেখতে পাবা অজয় নদীর পাড়টা।
ছোট ছোটবেলায় শুনতাম অজয় নদীতে বান ডেকেছে, ঘর বাড়ি সব তলিয়ে গেছে। আজকে সেই দেখার সৌভাগ্য যদি দেখার সৌভাগ্য হবে আজকে।
হতেও পারে যদি ইয়ে থাকে,
হ্যাঁ, বেলা বেলা যদি যেতে পারি তাহলে হবে, আর না হলে আবার কালকে দেখবো। কি আছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম
আছি তো দুদিন।
হ্যাঁ, একটা কাজ করো কাকা, ভিডিও শেষ করে দাও।
ভিডিও শেষ করে দিই এখানে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক বন্ধুরা, হ্যাঁ সত্যি দারুণ হচ্ছে রান্না বান্না। আর এই যে সবাই মিলে এই কাজলদার এই পুকুরে সবাই মিলে যে মজা করে মাছ ধরে যে একসাথে বসে রান্না বান্না করে খাওয়ার কিন্তু মজা আলাদা। কি
একদম একদম।
শীতকাল না, মাছ ধরতে পারিনি বড় মাছ।
কম তো চেষ্টা তো কম করিনি। হ্যাঁ কাকা,
জল প্রচুর ঠান্ডা না?
না, পুকুরে যে বাঁশ পড়েছে না, বাঁশের নিচে মাছ খাওয়া দেওয়া যাচ্ছে না, ওই জন্য মাছগুলো হলো না, নাহলে মাছ আছে,
মাছ আছে, মাছ হয়েছে, জল লড়তেছে।
একটু গরম হলে লাভা লোবা সব ধরে নিতাম।
তাও তো সবাই দু তিন পিস করে খাইছি না।
হ্যাঁ, আর মাছ ধরলে তো খাই পারতাম না,
খাই পারতাম না।
আশা ছিল যে একটু বড় মাছ হলে একটু।
হ্যাঁ, রূপচাঁদা,
বড় মাছ একটা হয়েছে তো, রূপচাঁদাটা বড় হলো না,
বড় একটা রুই কাতলা হবে।
হ্যাঁ হবে হবে, কি আছে
আজকে হয়নি, পরের বার হবে।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কিন্তু এখানেই শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন, দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও টাটা।
দেখতে থাকবেন।